এইখানে আমরা কিছু কিছু রাখতে রাখতে রমজানের মধ্যে দেখা গেছে যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য সবরি কলা এখন বাজারে আসে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আসলেই যে আগে যে বাজার ছিল এখন সেই দাম নেই বাজারে। আরেকটি কথা হলো যে সবজির প্রতিবেদন কেন দেওয়া হয় না, কারণ সবজির বাজার এত খারাপ, কৃষক কিন্তু এই সবজি উঠানো যে দাম সেই দামই পাচ্ছে না, যার ফলে সবজির ভিডিওটা অনেকটাই কম দেওয়া হচ্ছে। আমরা দেখাচ্ছি যে দেখি আজকে যেই টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, কালকে কিন্তু হাটবার, আজকে মঙ্গলবার, কালকে থেকেই সোমবার থেকে শুরু হয়েছে এই বাজারটা, বিক্রি শুরু হয়েছে। আজকে সারাদিন বিক্রি হবে, কালকেও বিক্রি হবে সারা 12টা 1টা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যাবে সম্পূর্ণ কলা বিক্রি, কিন্তু সবজি পাবেন আগামীকালকে। কিন্তু যাই হোক, আমি দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আছি ভালো ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন ভাই?
সরবি কলা।
সবরি কলা। কীরকম দাম বলতেছে আজকে?
আজকের বাজার কম, মোটামুটি আর কি কম আজকে।
কীরকম কম
যেমন এই কলাটা 600 টাকা অন্য হাটে বিক্রি হয়, 600 টাকা ক টাকা না, কয়ে কাইটা লাগবে।
বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, কল লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে
আজকে 600 টাকা কইতে আছে না, কমই আছে, 580 এরকম।
কীরকম বলতেছে? 580 টাকা। তাহলে আজকে দেখা যাচ্ছে যে অনেক
580 আর 20 টাকা, 20 টাকা আর কম আছে আগে।
20 টাকা কম আছে।
হ্যাঁ, আগে আর হয়েছে 20 টাকা 30 টাকা কম আছে।
আচ্ছা, কি এই যে সামনে কি আরও দাম কমবে সবজির দাম?
সবজির দাম তো কমবো সম্ভাবনা আছে, তার কারণ সবাই তো রমজানের জন্য কলা রাখতেছে, করতেছে, আর ঠান্ডার কারণে এই তার কারণে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আর এই তো রমজান তো প্রায় এক মাস আছে মনে হচ্ছে, যে 2-4 দিন কমও হতে পারে হয়তো। তাতে এইগুলির মধ্যে কয় হালি করে কলা হবে?
এর মধ্যে কলা হবো আপনার যে দেখা যাচ্ছে এক পুন কতটাই হবো, কতটা এক পুন একটু কম হবো।
কম হবে। এবার হচ্ছে কি এক পুন হবে?
হ্যাঁ, এবার হচ্ছে কতটা বড় আছে ছোট নিজে এক পুন করে হবো।
এক পুন হতে পারে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই কলা নিয়ে আসছে বাজারে। আমরা দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে কলা?
এটা কলা একটু নিম তো 350 কিলো।
হ্যাঁ হ্যাঁ, 350। অন্য অন্য দিন কি আরও বেশি থাকে নাকি দাম?
হয় একটু সব দিন সমান যায় না তো, একটু 19-20 হয়।
আজকে কীরকম? তাতে অন্য অন্য বাজারের তুলনায় আজকে কীরকম কম?
50 টাকা 60 টাকা কম।
50-60 টাকা কম। এই কাঁচামাল হয়তো 50-60 টাকা কম থাকতেই পারে, স্বাভাবিক।
একটু দানা কম তো, বালা কলার বালা দাম, বালা কলার বালা দাম।
দানায় অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, দানা ভালো, ভালো জিনিসে ভালো দাম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি এই কলাগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনার তো ভালো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এই কলাগুলা কীরকম দাম বলতেছে আজকে?
এই হ্যাঁ, সবজি কলা কেবল নামাইলাম তো, দাম দর হইতেছে না আজকে।
সবরি কলা তো সবই নাকি? নামাইলেন, এখনো হয় নাই।
আজকে বাজার মনে হয় একটু ড্যাম।
ড্যাম মানে দাম অনেকটাই কম নাকি আজকে?
হ্যাঁ, অনেকটাই কম।
অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
হ্যাঁ, গেছে মঙ্গলবারে বেঁচে গেছে এটা 800 770 টাকা করে।
770। আর আজকে এখন দামই বলে নাই,
আজকে বলছে ধরুন 500 550 বলছে, 550।
500, 550 সর্বোচ্চ। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
এটা 25 আলি।
25 হালি হতে পারে এভারেজ। কতগুলা কলা চাষ করছেন আপনি
না, আমরা কিনা।
বাগানে? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে কিন্তু এই সবজির দাম অন্য অন্য দিনের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে যে 50 টাকা, 60 টাকা, 100 টাকা কম, আরও কমে যেতে পারে সবজির দাম। যতদিন যাবে ততই হয়তো কমবে। অনেক কলাই আসছে আজকে, কিন্তু অনেক কলাই আসছে সবজি কলা। আমি দেখি একটু রংসাগরের বাজার চলে যাব, দেখি ভিডিওটা টান দিবেন না, যদি ভালো লাগে লাইক দিবেন, করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি একদম রংসাগরের বাজার, রংসাগরে কিন্তু অনেকটাই কম বাজারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন আজকে?
এই রঙিন সাগর
রংসাগর। কিরকম দাম বলতেছে আজকে?
দাম একটু কম আজকে, অন্যান্য আটের সাথে 20-30টা কম।
কিরকম? 20-30 টাকা কম আজকে।
জি,
কিরকম দাম বলতেছে কলাগুলো?
এটা বলতেছে 200, এটা বলতেছে 160, এটা 160,
200, এটা 160। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
30 হলে হবে, 30 25।
30 আলি 30 25।
25-30 হবে এর মধ্যেই।
জি জি।
যাই হোক, ধন্যবাদ। কি ভাই ইমান আলী ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন আজকে বাজার?
আজকে মোটামুটি একটু বাড়তি বাজার,
বাজার অনেকটাই মোটামুটি বাড়তি। তা আজকে কলা কম আসছে নাকি বেশি?
আজকে কম হচ্ছে ভাই।
কম আসছে। ব্যাপারী কি আসছে আপনার নাকি?
আসছে একজন আসছে আর কি, অনেকদিন আসছে।
একজন। অন্য অন্য দিন তো অনেকটাই কলা কিনেন, অনেক কলা কিনেন আজকে।
হ্যাঁ, নোয়াখালীর ব্যাপারে আসছে আজকে, একটা পার্টি আসছে মদনপুরে আসছে,
আচ্ছা আচ্ছা, মাল এখনো কিনেন নাই নাকি?
হালকা কিছু কিনছে আর কি।
হালকা কিছু দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি
শুধু রংসাগরই কিনছেন না অন্য অন্য কলাও কিনছেন?
না, খালি রংসাগরে কিনছে।
শুধু রংসাগর কিনছেন। যাই হোক, ইমান আলী ভাইকে অনেক ধন্যবাদ।
আর ধন্যবাদ।
আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে রংসাগর কলাও কিন্তু আজকে অনেকটাই কম, ব্যাপারীও অনেক কম।
কলার দাম বেশি, কলা সস্তা না না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি আনছেন আজকে?
কলা আনছি ভাই, এই যে এডি অংসাগর।
কোন কলাগুলো আনছেন? এ রংসাগর। কীরকম দাম বলতেছে ভাই আজকে?
আজ দাম পড়তেছে, ভালোই দাম আছে, 300, 400, 350, 250 এইভাবে বেচতেছে।
কীরকম? মানে 300 350। দাম কি অন্য অন্য দিনের তুলনায় আজকে বেশি না কম?
না, সীমিত আছে, একই একই।
সীমিত, মানে একই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা কীরকম দাম বলছে?
এটা 350 বলতেছে,
350। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
40 হালি,
40, মানে দুই পুন, দুই পুন হয়ে যাবে।
দুই গুণ। হ্যাঁ, দুই গুণ হবে।
দাম তো তাহলে মোটামুটি অনেকটাই আগের মতনই রয়েছে নাকি?
হ্যাঁ, আগের মতো।
রমজান মাসে কীরকম কলার দাম কমবে না বাড়বে?
রমজান মাসে বাজার বাড়বো কেসে কিছু বাড়বে।
কিছুটা বাড়বে। রমজানের তার মনে হয় মাসেক কানি আছে, তাহলেই শেষ হয়ে যাবে, রমজান এসে যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কলাই বিক্রি হয়ে গেছে, অনেক কলা বিক্রি হওয়ার জন্য রয়েও গেছে, দেখাচ্ছি আমরা। তারপরে চলে যাব আমরা রংসাগরের বাজারে, দেখি রঙ্গিলের বাজারে। আসসালামু আলাইকুম,
আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন আঙ্কেল?
কলা
রংসাগর।
রংসাগর
কীরকম দাম বলতেছে আজকে?
আজকে তেমন একটা দাম কইতেছে না, 330
হ্যাঁ, 300, 330, 40।
টাকা 40 টাকা এরকম করে।
অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
অন্য দিন 350 60,
350 60। মানে অন্য অন্য দিনের তুলনায় কি আজকে একটু কম?
একটু কম।
একটু কম। কলাও তো অনেক কম আসছে নাকি?
হ্যাঁ, কলাও কম।
কলা অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এই যে একদমই চাম্পার বাজারে চলে যাব আমরা ইনশাল্লাহ। অনেক কলাই আজকে বিক্রি হওয়ার জন্য রয়েছে। দেখি একটু চাম্পার বাজারে চলে যাব দেখি। চাম্পাও কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
এ কয়টা
কলা আনছি,
এই কয়টা কলা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
কালকে বলছিল 250, আজকে 200 একটু কমই কইতেছে।
আচ্ছা আচ্ছা, 200-র চাইতেও কম বলতেছে।
হ্যাঁ,
কেন আজকে তো কলা অনেকটাই কম, ব্যাপারই কম নাকি?
মানে কোন রকম পাটি নেই বাজারে,
বা পাটি নেই বাজারে, আসলে
মাল উল্লা আছে কিন্তু নেওয়ার মতো লোক নেই।
নেওয়ার মতন লোক নেই। হঠাৎ করে আজকে চাম্পার বাজার অনেকটাই কমে গেছে প্রতিকারায়।
100-150 প্রতিকারা।
এর তো আপনার বাগানের কলা, তাই না?
হ্যাঁ,
কতগুলো কলা আছে বাগানে এখন?
আরো আছে 400-500 আছে।
400-500 গাড়া আছে এখনো। তাহলে শেষ হয়ে যাবে। তা তো রমজান মাস, রমজানের জন্য কলা রাখছেন কিনা?
রমজানের জন্য কলা ভরপুর কলা আছে,
কলা আছে এই বছর ইনশাল্লাহ, অনেক কলাই রয়েছে।
হ্যাঁ ভরপুর কলা।
কিরকম বলতে 200,
200 তো কম করতেছে
মানে 200 থেকে কম বলতেছে, তাই না? কালকের চাইতে আজকে দাম অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে যেমন ভালো কলার ভালো দাম রয়েছে আসলে এইদিকে। কি খবর বাবলু ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম বলতেছে আজকে?
ভাই এটার দাম বলতেছে 250 টাকা।
250 টাকা।
জি,
এগুলো কতগুলা করে কলা হবে এটার মধ্যে?
এটা তো কলা বলে দুই গুণই হয়।
2 পুন করেই হবে।
হ্যাঁ, দাম কম আজকে।
আজকে কি দাম কম নাকি অন্য দিনের চাইতে? আজকে ব্যাপারই কম, ব্যাপারই অনেকটাই কম, কিন্তু অন্য অন্য কলার তো দাম অনেকটাই বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যাপারী কম। চাম্পা কলা আজকে বাজার কম।
চাম্পার বাজারটা অনেকটাই কম নাকি? এই চাম্পার বাজার অনেক কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো মনে হচ্ছে যে আজকে আসলেও ব্যাপারই অনেকটাই কম। আমি প্রায় একদমই এর শেষ পর্যায়ে এসে গেছি দেখি।
ভিডিও করতেছেন?
এই কলাগুলা কি আনছি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
100 টাকা দেবো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কলা আনছেন ভাই আজকে?
এটা চাপা গলা
চাম্পা কলা। কোথেকে আসছেন ভাইজান?
সাগর দিকে তুমি।
সাগরদি। কতগুলো কলা আছে আপনার বাগানে?
হ্যাঁ,
বাগানে কতগুলো কলা আছে?
এই বাগানে আছে 1000।
1000 কলা। কতগুলো কাটছেন 1000 থেকে?
আজকে কাছে 32টা, আগামী গেছে কালকে আনছিলাম হইলো 60টা।
মানে এটি প্রথম কাট আর কি আনতে আছেন।
না না না, কাটতি আছি।
কতগুলো আছে বর্তমানে এখনো?
মানে এই বাগানে আছে 1000, মানে আরো অন্য অন্য বাগানও আছে তো।
আরো আছে, আরো বাগান রয়েছে। রংসাগরের বাগানও আছে নাকি আপনার?
হ্যাঁ, 10,000 মতো আছে আর কি।
দাম কিরকম বলতেছে?
দাম এটা বলতেছে 5.5।
550 টাকা। দানায় কিন্তু অনেকটাই সবরি কলার মতন দানা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান থেকে বিক্রি করি। হ্যাঁ
বাগান থেকে বিক্রি করবেন কি না?
হ্যাঁ, করি করি করবো করবো।
করবেন, করেনও করবেন নাকি?
হ্যাঁ
বাগান থেকে বিক্রি করলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, দিবেন?
হ্যাঁ, দিব অবশ্যই।
নাম্বারটা বলেন, আপনার নামটা আগে জেনে নেই।
নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম,
মোহাম্মদ আশরাফুল ইসলাম। এই কোথেকে আসছেন আপনি?
সাগর দিকে,
সাগরদিঘি। কোন পাড়া?
সাগর দিঘি উত্তরপাড়া।
উত্তরপাড়া। তাতে আপনার 10,000-এর মতন আছে মোটামুটি কলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 39 70 91 82।
017 39 70 91 82। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না বিরক্ত হবেন?
না না না, সমস্যা নেই।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি একদমই শেষ পর্যায়ে আজকে। আমি হয়তো ভিডিওটা আজকে আর লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।